আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সন্ধ্যার সময় কেক বানাচ্ছি। তো কেক বানাতে বানাতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে কেকটা প্রায় বিশ পঁচিশ মিনিট হয়েছে চুলায় দিছি। তো দেখুন কি সুন্দর কালার আসছে। এখনও দশ মিনিটের মতো রাখতে হবে। এই পাশেরটা একদম পড়ে যাচ্ছে, এই সাইডটা একটু নিচে হয়ে গেছে অবশ্য, যে মোলটা দিছি মোলটার সাইডটা একটু নিচে হয়ে গেছে। যাই হোক, এত সুন্দর কেক হচ্ছে দেখুন বন্ধুরা। আমার একটা বোন বলেছে, আপু তোমার হাতের এই কেক খাবো, খুবই মজা, আমাকে একটু বানায় দিতে হবে। তো ভাবলাম তাকেও বানায় দিব, আবার পাশাপাশি নিজেরাও খাবো, একটু বেশি করে বানাইছি এই জন্য। কেকটা দেখুন কত সুন্দর হচ্ছে। আর মিনিট দশেকের মতো রাখলে হয়ে যাবে। তো কেকটা যখন উঠাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব কেকটা কেমন হলো, কেটে দেখাবো। তো বন্ধুরা দশ পনেরো মিনিট পরে এখন আবার একটু দেখি কেকটা কেমন হয়েছে। ওয়াও, কি বলবো, দেখুন নিজে বানাচ্ছি সেজন্য বলছি না, কেকটা পুরোপুরি হয়ে গেছে আর কতটা সফট হয়েছে দেখুন। এটা কিন্তু পাউন্ড কেক, দেখুন এর কালার, হ্যাঁ কি সুন্দর যে হয়েছে, কি বলবো বন্ধুরা। আমার কেক অলরেডি হয়ে গেছে। এখন এই কেকটাকে নামিয়ে এটাকে একটু উপরে, এই কেকের উপরে এখান থেকে একটু সুগার সিরাপ বা মধু ব্রাশ করে এটা র্যাপিং দিয়ে একটু র্যাপিং করে রেখে স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তবে আমি সুগার সিরাপ দিব না, আমি মধু দেব। মধু দিয়ে এটার উপর একটু ব্রাশ করে, হ্যাঁ এটা হচ্ছে র্যাপিং দিয়ে একটু মুড়িয়ে রাখবো। স্বাভাবিক ঠান্ডা হয়ে গেলে তারপরে আর কি খাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো। তো কেকটা কাটার সময় আপনাদের দেখাবো। তো বন্ধুরা এই যে কেকটা অবশেষে ঠান্ডা হয়েছে। তো এখন এই যে মধু দিয়ে আর কি এটা এভাবে র্যাপিং দিয়ে এভাবে মুড়ে রেখেছিলাম। এতে হয় কি কেকটা একদম আপনার বাজারের কেক যেমন খেতে গেলে একটা সফট ভাব থাকে, ঠিক এই কেকটা এরকম হবে। এটা কিন্তু একদম বাজারের কেকের মতো হবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট, কত সুন্দর হয়েছে। তো কাটবো এখন, এটা মোল্ড আউট করবো। এই দেখুন পাত্র থেকে ছেড়েও দিচ্ছে। তো আমার মেয়ে বলছে আম্মু আগে কাটো, তো আমি বলছি কি আচ্ছা বাবা কেটে দিচ্ছি। আর এটা তো সদ্য বানানো, এটা না যত ঘরে থাকবে তত কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। হুম, দেখুন কি সুন্দর হয়েছে। তো মোল্ড আউট করে নিই, দেখুন কত সুন্দর কালার আসছে, পারফেক্ট, খুব সুন্দর কালার আসছে। তো বন্ধুরা এই যে কেকটা মোল্ডের থেকে মোল্ড আউট করে নিলাম। তাতে এখন এই যে মোরব্বা দিলে যে সমস্যাটা হয়, মোরব্বাগুলো দেখুন কেকের নিচে সব চলে আসছে। আর এই যে একটা কাগজ দেওয়া থাকে, হ্যাঁ কাগজে লেগে থাকে। হুম, কেকটা দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে, কি বলবো, আর সফট দেখুন, এটা কি বলবো, কাটবো যখন তখন দেখতে পাবেন। আর এই এই কেকটা একটু সাইড থেকে এই যে একটু ভেঙে গেছে, এটা হচ্ছে আজকে হচ্ছে মোল্ডগুলো নতুন মোল্ড কিনে নিয়ে আসছি, তো তো নতুন মোল্ডগুলো একটু লেগে গেছে, সমস্যা নাই। তবে কেকটা যে এত সুস্বাদু হয়েছে কি বলবো, হ্যাঁ সেই লেভেলের কেক হয়েছে, সেই লেভেলের কেক। এই কেক কিন্তু আপনি বাজারের কেকের সঙ্গে তুলনা করতে পারবেন না, কারণ বাজারের কেক, এই কেক খেলে আপনার বাজারের কেক খেতে ইচ্ছা করবে না, কারণ এর যে ফ্লেভার আর এর যে টেস্ট, কি বলবো আপনাদের আর কি, আসলে কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই। তো একটু বেশি করে বানাইছি, এই কেক একজনকে পাঠাতে হবে তার জন্য, তো ভাবলাম একটু বেশি করেই বানাই, নিজেরাও খাওয়া হবে। হ্যাঁ ঠিক আছে, নিজেদেরও খাওয়া হবে। দেখুন কেক দেখুন কেমন হয়েছে। একটু টুটি ফুটি দিয়েছিলাম, টুটি ফুটিও নিচে চলে গেছে মোরব্বার সঙ্গে। হ্যাঁ এত সফট হয়েছে যে ধরে না নিলে ভেঙে যাচ্ছে, খুব সফট হয়েছে। আর আসলে কি এই কেকগুলো একদিন ঘরে রেখে খেলে বেশি ভালো হয়। এই মোরব্বার জন্য না কেকগুলো শেপ নষ্ট হয়ে যায়, মোরব্বা দিলে কেকগুলো কাটতে গেলে একটু থেরো বেরো থেরো বেরো হয়ে যায়। হুম, দেখুন বন্ধুরা, আর যতই কেক খাই না কেন কেকের এই সাইডটা, এই সাইডটাই কেক খেতে যে কি মজা, দেখুন কি সফট। খেয়ে দেখো বাবু কতটা টেস্টি হয়েছে, দেখো, দেখুন বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। বাবাকে ডাক দাও, সেই লেভেলের কেক হয়েছে, সেই লেভেল, এত টেস্ট। আসলে বাজারের কেক এর সাথে তুলনা করাটাই ভুল হবে, কারণ এই কেক খেলে বাজারের কেক আপনার কাছে কোনো রকম ভালো লাগবে না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। খেয়ে দেখো কি মজা হয়েছে, দেখো
আসতেছে।
সেরকম টেস্ট হয়েছে, সেরকম টেস্ট। আপনাদের ভাইয়াকে বলতেছি খেয়ে দেখো, দেখুন কেক, হুম
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো কেকগুলা।
দেখো খেয়ে দেখো।
বিসমিল্লাহ।
এই নাও মোরব্বা, মোরব্বা সহ কেক, কেকের ভিতরে মোরব্বা মজা লাগে।
হুম, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে।
কি মজা লাগছে না?
হুম,
এটা কিন্তু অরেঞ্জ, হ্যাঁ এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক।
ফ্লেভারটাও সুন্দর হয়েছে। ও, অরেঞ্জ ফ্লেভার দিছে এটাতে।
হুম অরেঞ্জ ফ্লেভার, এটা হচ্ছে মালটা দিয়ে বানাইছি, মালটা দিয়ে কেকটা বানাইছি।
ও, এই এই জন্য এই ফ্লেভারটা আসতেছে।
হুম এই ফ্লেভার তো তুমি বাইরের কেকে পাবা না, ঠিক আছে?
বাইরের কেকে কিন্তু এই ফ্লেভার নাই।
এটা হচ্ছে মালটা দিয়ে বানাইছি। তো যাই হোক, hmm কেকটা অনেক টেস্ট, অনেক টেস্ট।
যাক, অনেক মজা হয়েছে। Thank you তোমার।
Welcome. যাই হোক, আর যাকে দিব তার জন্য এটা এখন র্যাপিং করব, সে খেয়ে খুশি হোক। আবদার করছে যে আপু আমাকে একটা কেক বানাই দিবা, তো দিব সেটা দেখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।